নোয়াখালীতে ‘সুষ্ঠু নির্বাচন এবং গণতান্ত্রিক উত্তরণে নাগরিক ভাবনা’ শীর্ষক এক গোল টেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। জেলা শহরের নাইস গেস্ট হাউস হলরুমে সুজন সুশাসনের জন্য নাগরিক এর আয়োজন হবে। বৈঠকে লেখক, গবেষক, শিক্ষাবিদ, আইনজীবী, তরুণ ভোটার সহ বিভিন্ন শ্রেণী পেশার ৮০ জন প্রতিনিধি অংশগ্রহণ করে। সুজন জেলা কমিটির সভাপতি অ্যাডভোকেট মোল্লা হাবিবুর রাসুলের সভাপতিত্বে এ সময় জেলা আইনজীবী সমিতির সভাপতি তাজুল ইসলাম, প্রফেসর কাজী মোহাম্মদ রফিকুল্লাহ সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
এবং আমি অনুরোধ করবো আমার সম্পাদক।
নির্বাচনটি যেন সত্যিকার অর্থে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, কালো টাকা মুক্ত, পেশি শক্তি মুক্ত একটি নির্বাচন আমাদের দেশে অনুষ্ঠিত হয়।
কেন আমরা একজন এমপির কাছে চাইবো যে আমার এলাকায় আপনি রাস্তাটা করে দেন? এমপির কাছে তো রাস্তা করে দেওয়া না।
যেখানে ভোটাররা কোনো রকমের ভয়ভীতি ছাড়া, চাপ ছাড়া তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে। এ পর্যন্ত পরিসংখ্যান এসেছে দেশে কতগুলো নির্বাচন হয়েছে। আমি নিজেও কখনো ভোট দিতে পারিনি।